নমস্কার, প্রত্যেককে জানাই আমার অন্তরের শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। আমার চ্যানেলটি আমি 9 মাস শুরু করেছি। এই 9 মাসের মধ্যে আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা আমাকে 1000 সাবস্ক্রাইবারে পৌঁছে দিয়েছে। আপনাদের প্রত্যেককে জানাই আমার অন্তর থেকে আমার কৃতজ্ঞতা। আজকে যে বিষয়টা নিয়ে আমি বলবো ভীষণই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে একটা জিনিস আমরা যদি ভেবে দেখি যে মানুষের হিউম্যান ব্রেনের পাওয়ার কত, আমরা এটা কি ভাবতে পারি যে আমরা কিভাবে আমাদের ব্রেনের আরো সঠিক ব্যবহার করতে পারি? আমরা কি আইনস্টাইন হতে পারি না? আমাদের যে গামা ওয়েভ, সে গামা ওয়েভ কি এর জন্য দায়ী? আমাদের যে ব্রেনের নিউরন, সে নিউরন অরিজিনালি কি করে? এরকম অসংখ্য প্রশ্ন। আমি চেষ্টা করব আজকে ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোর অ্যানালাইসিসের মাধ্যমে আমি এখানেই যাব যে এই যারা বিখ্যাত মানুষ, নিউটন থেকে শুরু করে আইনস্টাইন থেকে শুরু করে, তাদের ব্রেন এবং আমাদের ব্রেন মূল পার্থক্যটা কোথায় এবং কিভাবে আমরাও ওই ব্রেনের অধিকারী হতে পারি অ্যানালাইসিসের মাধ্যমে আমি ভিডিও শেষ পর্যায়ে সেখানে পৌঁছে যাব। তাই আপনাদের অনুরোধ, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। নমস্কার, আমি ডাক্তার শ্যামল কুমার বিশ্বাস, উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক, বসিরহাট স্বাস্থ্য জেলা। প্রথমেই বলি, একটা প্রশ্ন তো ঠিক, আমাদের ব্রেনের মেমোরি পাওয়ার কত? আপনি কি কোনোভাবে আমাদের এই ব্রেনের মেমোরি পাওয়ারকে আপনি কোনো গাণিতিক ফর্মুলার মাধ্যমে বলতে পারেন? আমাদের ব্রেনের মেমোরি পাওয়ার কি গিগাবাইট না পেন্টাবাইট? কোনো আপার লিমিট কি আছে? সত্যি একবার ভেবে দেখবেন, আমাদের ব্রেনের মেমোরি পাওয়ারের কোনো আপার লিমিট নেই। ঠিক তেমনি আমাদের ব্রেনের স্টোর কত? এই স্টোরেজ, এই ব্রেনের স্টোরেজেরও কিন্তু কোনো আপার লিমিট নেই। তাহলে আমাদের ব্রেন, আমরা যেমন বিভিন্ন আমাদের ডিভাইসে আমরা দেখি যে মেমোরি ফুল, কিন্তু আমাদের ব্রেন তো কখনো ফুল হয় না। তাহলে সত্যিকারের বিষয়টা কোথায়? সত্যিকারের রহস্যটা কি? আমাদের ব্রেন কিন্তু একটা রহস্য।
একটু বলি, আমাদের ব্রেনের মেমোরির জন্য যেটা দরকার বা যে মেমোরির পার্টটা, ব্রেনের যে পার্টটা এই মেমোরির জন্য দায়ী, তার নাম হিপোক্যাম্পাস। এই হিপোক্যাম্পাস ফিমেলদের বড় হয়, মেলদের ছোট হয়। তাহলে হওয়া উচিত কি, ফিমেলদের মেমোরি বেশি, মেলদের মেমোরি কম। আবার আমাদের যে ইমোশন, ব্রেনের যে পার্টটা ইমোশনের জন্য দায়ী, তাকে বলে অ্যামিগডালা। এই অ্যামিগডালাটা আবার মেলদের বড় হয়, ফিমেলদের ছোট হয়। তার মানে কি, মেলদের ইমোশন বেশি, ফিমেলদের কম। আবার ফিমেলদের মেমোরি বেশি, মেলদের কম। কিন্তু বাস্তব কি তাই? বাস্তবে কিন্তু দেখি ঠিক তার উল্টোটা। উল্টোটা কেন হয়? উল্টোটা হয় এই কারণে, আমাদের যে সোশ্যাল স্ট্রাকচার, আমাদের যা সোশ্যাল কালচার, তাতে একটা গার্ল চাইল্ডকে যেভাবে মানুষ করা হয়, যেভাবে পরিবেশকে বোঝানো হয়, তাতে কিন্তু তার ইমোশনের পার্টটা বেশি হয়ে যায়। অর্থাৎ ব্রেনের যেটা হিসাব, সেই হিসাবের উল্টো হয়ে গেল। হওয়া উচিত ছিল অ্যামিগডালা বড় মেলের, মেলের ব্রেন বেশি, ইমোশন বেশি, কিন্তু হলো ফিমেলের ইমোশন বেশি। ঠিক তেমনি আমাদের হিপোক্যাম্পাস হচ্ছে মেমোরির জন্য দায়ী, সেই হিপোক্যাম্পাস ফিমেলের বড়, কিন্তু মেমোরি দেখা যাবে বাস্তবে মেলদের বেশি। যা হোক, এই রহস্যের মধ্যে আমি এবার ব্রেনের মূল জায়গায় যদি একটু প্রবেশ করি, আমাদের ব্রেনের মধ্যে আছে 100 বিলিয়ন নিউরন। এই নিউরনগুলো কি করে, একটা নিউরনের সঙ্গে আরেকটা নিউরনের যোগ হয় সাইন্যাপসের মাধ্যমে। এই সাইন্যাপসের মাধ্যমে বিভিন্ন ওয়েভ, তরঙ্গ ওয়েভ প্রবাহিত হয়। এই তরঙ্গ ওয়েভের মাধ্যমে কি যায়? সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এই আয়নগুলো যায়। তাহলে এই যে আমাদের ব্রেনের যে ওয়েভ, এই ওয়েভটাই কিন্তু মূল, এই ওয়েভটাই কিন্তু যাবতীয় ফাংশনের মূল। এই ওয়েভকে আমরা বলি আমাদের ব্রেনের মূলত আমরা চার ধরনের ওয়েভ দেখতে পাই। প্রথম যে ওই ওয়েভগুলো হচ্ছে এক ধরনের ইলেকট্রিক ওয়েভ, এবং এই ইলেকট্রিক ওয়েভগুলো পরিমাপ করার জন্য ইলেকট্রোড আছে। এই ইলেকট্রোডগুলো আমরা বিভিন্ন ওয়েভের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন ধরুন আমাদের রয়েছে আলফা ওয়েভ। আলফা ওয়েভ হচ্ছে পার সেকেন্ডে 8 থেকে 12 হার্টজ এর গতিবেগ। তাহলে আবার বিটা ওয়েভ, বিটা ওয়েভ হচ্ছে আমাদের তার হচ্ছে 13 থেকে 30 হার্টজ হচ্ছে পার সেকেন্ড।
আমরা যদি সহজ করে মনে রাখি, তাহলে আলফা ওয়েভ কখন হয় ব্রেনের? মানুষ যখন রিল্যাক্স থাকে, মানুষ যখন আনন্দে থাকে, তখন তার আলফা ওয়েভ থাকে। এই জন্য আলফা মিনস আনন্দ। ঠিক তেমনি বিটা ওয়েভ, কখন বিটা ওয়েভ থাকে? মানুষ যখন রেস্টলেস থাকে, মানুষ যখন অস্থির থাকে, মানুষের যখন স্ট্রেস থাকে লাইফের, মানুষের যখন বিরক্তি থাকে, তখন কিন্তু তার বিটা ওয়েভ থাকে। এই বিটা ওয়েভ হচ্ছে পার সেকেন্ডে 13 থেকে 30 হার্টজ। তাহলে বি মিনস বিটা, তাহলে আলফা হলো, বিটা হলো, ঠিক তেমনি আছে একটা থিটা ওয়েভ। থিটা ওয়েভ কি করে? থিটা ওয়েভের যে ওয়েভ লেন্থ সেটা হচ্ছে 4 থেকে 8, 4 থেকে 8 hertz per second. Theta wave কিসের জন্য দায়ী? থিটা ওয়েভ স্বপ্নের জন্য দায়ী, থিটা ওয়েভ দিবা স্বপ্নের জন্য দায়ী। তাহলে একটা প্রশ্ন আবার করি, তাহলে এই যে আমরা বড় বড় বিজ্ঞানী থেকে শুরু করে বড় বড় আইকিউ পদাধিকারী যে আমরা ব্যক্তিত্বগুলোকে দেখি, তাদের তাহলে কি ডিফারেন্স আছে? আর আমাদের ব্রেনে কি ডিফারেন্স আছে? আমরা কেন আইজাক নিউটন হতে পারবো না? আমরা কেন আইনস্টাইন হতে পারবো না? একটু ব্যাখ্যাটা একটু এগিয়ে নিয়ে যাই। তাহলে আমাদের রইল থিটা ওয়েভ স্বপ্নের জন্য দায়ী, দিবা স্বপ্নের জন্য দায়ী, সেটা হচ্ছে 4 থেকে 8 হার্টজ পার সেকেন্ড। আর 4 নম্বর ওয়েভটার নাম হচ্ছে ডেল্টা ওয়েভ। এই ডেল্টা ওয়েভের ওয়েভ লেন্থ আরো কম, 0 থেকে 4 হার্টজ পার সেকেন্ড। এটা কখন হয়? মানুষ যখন ডিপ স্লিপে থাকে তখন কিন্তু মানুষের ডেল্টা ওয়েভ থাকে। তাহলে একটা জিনিস দেখুন, যত আমরা যত ঘুমের মধ্যে যাচ্ছি, যত নিদ্রার মধ্যে যাচ্ছি, তত কিন্তু আমার ওয়েভ লেন্থ কমছে, এবং যত ওয়েভ লেন্থ বেশি তার জেগে থাকার সময়টা, জেগে থাকার পাওয়ারটা তত বেশি হচ্ছে। একটা ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট যে কথাটা বলবো, যেটার জন্য এই আইডিয়াগুলো, এই বিজ্ঞানীগুলো মহান হয়েছে, যে ওয়েভটা নিয়ে মহান হয়েছে, সেই ওয়েভটার নাম হচ্ছে গামা ওয়েভ। গামা ওয়েভ সবার থাকে না। তাহলে গামা ওয়েভ যদি তারা বিখ্যাত হন, তাহলে গামা ওয়েভে কি আছে? ব্রেনের গামা ওয়েভ হচ্ছে তার ওয়েভ লেন্থ 30 থেকে 40, কেউ কেউ বলেন তার থেকেও বেশি। তাহলে এই যে গামা ওয়েভের ওয়েভ লেন্থ, এই গামা ওয়েভের ওয়েভ লেন্থের জন্য ওই মানুষগুলোর কিন্তু অনেকগুলো পাওয়ার বেড়ে যায়, ওই মানুষগুলোর কগনিটিভ পাওয়ার, ওই মানুষগুলোর অ্যাটেনশন পাওয়ার বেড়ে যায়। তাহলে দেখুন, এই বড় হওয়ার জন্য, এই আইনস্টাইন হওয়ার জন্য আমার কিন্তু দরকার হচ্ছে গামা ওয়েভ।
সেই গামা ওয়েভটা হচ্ছে এইসব মানুষের ক্ষেত্রে অনেক বেশি, অনেক বেশি। এইসব মানুষের ক্ষেত্রে যে গামা ওয়েভের জন্য তিনি আজকে বিখ্যাত হয়েছেন, তিনি আজকে নতুন কিছু আবিষ্কার করেছেন। তাহলে আমি যদি একটা প্রশ্ন করি, আমি একজন সাধারণ মানুষ, আমি কি গামা ওয়েভ অ্যাকোয়ার্ড করতে পারি? আমি কি গামা ওয়েভ আমি অর্জন করতে পারি? কতগুলো ওয়ে আছে, কতগুলো রাস্তা আছে যার মাধ্যমে গামা ওয়েভটাকে অ্যাকোয়ার্ড করা যায়। যেমন ধরুন আমাদের ব্রেনটা, আপনি কিন্তু ব্রেনের পাওয়ারের যেমন আপার লিমিট নেই, ঠিক কিন্তু আমাদের যে আইডিয়া, আমাদের থট, এরও কিন্তু আপার লিমিট নেই। গামা ওয়েভ তৈরি করতে গেলে কি করতে হবে? প্রতিদিন আপনাকে নতুন নতুন কিছু শিখতে হবে, নতুন নতুন আইডিয়া করতে হবে। তাহলে ব্রেন কিন্তু প্রসারিত হবে, নিউরন প্রসারিত হবে। তাহলে নতুন আইডিয়া, নতুন থট, এটা কিন্তু প্রতিদিন আপনাকে আয়ত্ত করতে হবে। This is the way how we cater, how we enter that phase, যে ফেজ থেকে ওই সব মহান মানুষগুলো তৈরি হয়েছে। সেই গামা ওয়েভ অ্যাকোয়ার্ড করতে গেলে আমাকে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে, প্রতিদিন নতুন কিছু আইডিয়া, নতুন কিছু চিন্তা ভাবনা ব্রেনের মধ্যে প্রবেশ করতে হবে এবং ব্রেনটাকে সেই মতো প্রসারিত করতে হবে। আর কি বলবো, ব্রেনের ফোকাস পয়েন্ট বাড়াতে হবে। আমি যেমন ধরুন, আমি যদি একজন জীববিজ্ঞান শিক্ষক হই, তাহলে আমার ফোকাস পয়েন্ট অনলি জীবন বিজ্ঞান নয়, আমার ফোকাস পয়েন্ট মনে রাখতে হবে যাদের গামা ওয়েভ থাকে তাদের কিন্তু all circuit of the brain কিন্তু কাজ করে, ইউজ হয়। তাহলে আমাকে ফোকাস পয়েন্ট জীবন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই ফোকাস পয়েন্ট বাড়াতে হবে। নিজের কনসেন্ট্রেশন, নিজের মেডিটেশন বাড়াতে হবে। খুব একটা ইম্পর্টেন্ট কথা বললাম, সেটা হচ্ছে মেডিটেশন। আমি যদি গামা ওয়েভ বাড়াতে চাই, আমাকে প্রতিদিন মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে কি হয়? আইকিউ লেভেল বাড়ে। তাহলে দেখুন, এই আইকিউ লেভেল যদি আমি বাড়াতে পারি, তাহলে কিন্তু আমি গামা ওয়েভ আয়ত্ত করতে পারি। আর কি আছে? এক্সারসাইজ। অবশ্যই এক্সারসাইজ। আমি যদি নিয়মিত ব্যায়াম করি, নিয়মিত চর্চা করি, তাহলে কিন্তু আমার এই গামা ওয়েভ বাড়বে। তাহলে this is the way, যে ওয়েতে আমরা এই গামা ওয়েভ আয়ত্ত করতে পারি। আর গামা ওয়েভ আয়ত্ত করতে পারলে যে ওয়েভের গুণে এইসব মহান মহান ব্যক্তি তৈরি হয়েছে, আমিও কিন্তু সেই দিকে এগোতে পারবো। অতএব আমরা যে আইনস্টাইন হতে পারবো না, আমরা যে নিউটন হতে পারবো না, একথা কিন্তু ঠিক নয়। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা বলবো, আপনার ব্রেন যখন কাজ করবে, অন মাইন্ড অন ওয়ার্ক, যখন কাজ করবেন একটা মস্তিষ্ক একটা কাজই করবে, সেটা কমপ্লিট হবে আর একটা করবে। মহান মহান ব্যক্তিদের দেখবেন অনেকে যখন চিন্তা করতেন, কাজ করতেন, একটা নিয়েই ভাবতেন, সেটা কমপ্লিট না করে অন্য কিছু করতেন না। ফলে দেখবেন মহান মানুষরা সারা পৃথিবী বিচ্ছিন্ন একটা জিনিস নিয়ে ভাবছেন, একটা জিনিসে কনসেন্ট্রেট করছেন, ফোকাস হচ্ছে। ফোকাস হলে কি হয়? ফোকাস হলে যেমন উত্তল লেন্স ফোকাস হলে আগুন ধরে যায়, ঠিক তেমনি ফোকাস হলে সেই ব্রেনের আমাদের সেই পার্টটা বিস্ফারিত হয়, প্রসারিত হয়, ফলে একটা নতুন কিছু, নতুন আইডিয়া চিন্তার জন্ম নেয়। সুতরাং আমাদের অন মাইন্ড অন ওয়ার্ক করতে হবে, তাহলে কিন্তু আমাদের মস্তিষ্ক কিন্তু ওই মহান মানুষের মস্তিষ্কে প্রবেশ করবে। এবং এটাও আপনি অনেক গল্প শুনেছেন, বহু বিজ্ঞানী যখন চিন্তা করছেন ডিম সিদ্ধ দিতে গিয়ে ভরিকে সিদ্ধ দিয়ে দিচ্ছেন। তার মানে মাইন্ডের ওই কনসেপচুয়াল জায়গা, ওই কনসেন্ট্রেশনের জায়গা, ওই অ্যাটেনশনের জায়গাটা কত প্রবল, সেই জায়গা এই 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 থেকে এই জায়গাটা হচ্ছে গামা ওয়েভ ডেভেলপ করে। এবং এই গামা ওয়েভে যদি আমরা পৌঁছাতে পারি, আমার ব্রেন কিন্তু অনেক উন্নত আইকিউওয়ালা ব্রেন হবে। এবং আমাদের ব্রেনটা হচ্ছে একটা আইডিয়াল, ভীষণ আইডিয়াল। আমাদের ব্রেন কাজ করতে চায় না, একে কাজ করাতে হবে, আপনাকে এই ব্রেনকে কাজ করাতে হবে। যখন সে কাজ করতে চায় না, আপনি কাজ করুন, দেখবেন আপনিও একটা বড় জায়গায় পৌঁছে গেছেন। সকালবেলা আমাদের ঘুম ভাঙতে চায় না, আপনি সকালবেলা জোর করে ঘুম ভাঙুন, সূর্যের আলোর সামনে গিয়ে দাঁড়ান, 10 মিনিট দাঁড়ান, দেখবেন পরিবেশ পাল্টে গেছে, চিন্তা ভাবনা পাল্টে গেছে, ঘুমও চলে গেছে। সুতরাং আমরা ইচ্ছা করলেই আমাদের আইডিয়াল ব্রেনকে ইউজ করতে পারি, এবং আইডিয়াল ব্রেনকে যদি আমি ঠিক ঠিক ইউজ করতে পারি, তাহলে গামা ওয়েভ ডেভেলপ করবে। গামা ওয়েভ ডেভেলপ করলে আপনিও একজন মহান মানুষ হবেন। পরিশেষে একটু ভুল আইডিয়ার কতগুলো ভুল জায়গার কারেকশন করা দরকার। সেটা কোন জায়গাগুলো? যেমন বলা হয় যে আমাদের রাইট হেমিস্ফিয়ার ব্রেনের দুটো part, left hemisphere, right hemisphere. বলা হয় রাইট হেমিস্ফিয়ার ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির জন্য দায়ী, লেফট হেমিস্ফিয়ার অ্যানালাইসিস এবং লজিক্যাল থিঙ্কিং এর জন্য দায়ী। এটার কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। অনেক বিজ্ঞানী প্রমাণ করার চেষ্টা করেছেন, তারা কিছু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, কিছু অ্যালফাবেটিক্যাল প্রেজেন্টেশন, একটা চোখ বন্ধ দিয়ে আর একটা চোখকে দিয়ে দেখিয়েছেন, আবার অন্য চোখটা বন্ধ দিয়ে আরেকটা চোখকে দেখিয়েছেন। তারা কিন্তু প্রমাণ করেছেন দুটো পার্ট অফ ব্রেনের মধ্যে কিন্তু এরকম কোনো পার্থক্য নেই।
আর একটা জায়গাকে আমি ভাঙবো। আমরা বলি আমরা ব্রেনের লিমিটেড পার্সেন্টেজ ইউজ করি। এমনকি আইনস্টাইন মহান বিজ্ঞানী, তিনিও বলে গেছেন আমরা কিছু অংশ ব্যবহার করি। আসলে ব্যাপারটা কিন্তু ওখানে নয়, ব্যাপারটা হচ্ছে আপনি যখন ব্রেনকে ব্যবহার করেন শুধু একটা পার্ট ব্যবহার করেন না, আপনার অল সার্কিট অফ ব্রেন সেটা কিন্তু ইউজ হয়। তাহলে আমরা কোথায় পৌঁছালাম? আমরা ব্রেনের শুরু থেকে মেমোরি পাওয়ার, হিপোক্যাম্পাস, অ্যামিগডালা, আমাদের ব্রেনের ক্ষমতা নিয়ে আলোচনা করলাম। এই যে ওয়েভ, চার ধরনের ওয়েভ, এই ওয়েভ হচ্ছে নর্মাল ওয়েভ। এই ওয়েভ যত আপনি জাগরিত হবেন তত তার হার্টজ বাড়বে। যেমন বিটা ওয়েভ হচ্ছে 13 থেকে 30 পার সেকেন্ড ওয়েভ লেন্থ। তাহলে এই তরঙ্গ কিন্তু এই আলফা, বিটা, থিটা, ডেল্টা। তারপরে যেই তরঙ্গটা হচ্ছে মূল মহান করে মানুষকে, তার নাম গামা ওয়েভ। সেটা বাড়ানোর অনেকগুলো রাস্তা আমি বললাম: new idea, new thought, focus, meditation, IQ, exercise, এগুলোর মাধ্যমে এগুলো বাড়ানো যায়। সঙ্গে বললাম অন মাইন্ড অন ওয়ার্ক, যখন কাজ করবেন একটা নিয়েই ভাববেন, সারাদিন একটা নিয়ে ভাবুন, অসুবিধা নেই। আবার ওটা কমপ্লিট হলে আরেকটা ভাববেন। পরিশেষে বলি ব্রেনটা আইডিয়াল। তাই সবার কাছে রিকোয়েস্ট, তাকে জোর করেই ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনি একটা জায়গায় পৌঁছে গেছেন। এবং আমাদের ব্রেনও ওই উচ্চ মাত্রার, ওই আমাদের ব্রেনও সেই উন্নত উন্নত আইকিউওয়ালা একটা মানুষের ব্রেনের সমতুল্য হয়েছে। সবাইকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। নমস্কার।